কথা দিয়া গেল কই, গেল কই, বন্ধু আমায় কথা দিয়া গেল কই। আমি যে তার প্রেমের কাঙাল, একা একা কেমনে রই। আমি যে তার প্রেমের পাগল, আমি একা ঘরে কেমনে রই। বন্ধু আমায় কথা দিয়া গেল কই, গেল কই, বন্ধু আমায় কথা দিয়া গেল কই। আমায় অল্প বয়সে প্রেম শিখাইয়া মনপ্রাণ নিল কারিয়া, এখন উদাসী হইয়া এ জ্বালা কেমনে সই। ইন্দ্রদাসের পাগল অদ্বচান বারে বারে করিয়া হবান, ইন্দ্রদাসের পাগল অদ্বচান বারে বারে করিয়া হবান, কৃপাবিন্দু করদান আমি যদি তোমার হই। আমায় কৃপাবিন্দু করদান আমি যদি তোমার হই। বন্ধু আমায় কথা দিয়া গেল কই, গেল কই, বন্ধু আমায় কথা দিয়া গেল কই। আমি যে তার প্রেমের কাঙাল, আমি একা একা কেমনে রই। আমি যে তার প্রেমের কাঙাল, একা একা কেমনে রই। বন্ধু আমায় কথা দিয়া গেল কই, গেল কই, বন্ধু আমায় কথা দিয়া গেল কই।